নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে যেসব প্রকল্পগুলি রয়েছে যেমন কৃষক বন্ধু, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, শিল্পী ভাতা, সে সমস্ত অ্যাপ্লিকেশনটের স্ট্যাটাস আবেদনকারীরা অনলাইনের মাধ্যমে জানতে পারতেন না। বর্তমান সময়ে কিন্তু সেই স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে জানতে পারবেন বা চেক করতে পারবেন। কীভাবে চেক করবেন সমস্ত বিষয়বস্তু দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই প্রসেসটি করার জন্য আপনাকে মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে জয় বাংলা। জয় বাংলা লিখে যখন সার্চ করবেন আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর প্রথমে একটি অপশন পেয়ে যাবেন jaibangla.wb.gov.in। এই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনের উপর যখনই ক্লিক করবেন আপনাকে জয় বাংলা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করানো হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এই পেজে আসার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর যখন ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। পরবর্তী পেজ ওপেন হওয়ার পর আপনার সামনে অনেকগুলি অপশন শো হবে, যেমন স্কিম, সার্চ ইউজিং এবং বেনিফিশিয়ারি আইডি এবং ক্যাপচা। এগুলিকে আপনাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন? প্রথমে স্কিম এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, কোন স্কিমটিকে আপনি চেক করতে চাইছেন। জয় জোয়ার আছে, ওল্ড এজ পেনশন আছে এসটিদের জন্য, এমএসএমই পেনশন আছে, ওল্ড এজ পেনশন ফার্মার আছে, ফিশারম্যান পেনশন আছে। যেটি হোক সেটিকে আপনি সিলেক্ট করে নেবেন। লাস্টে যারা বয়স্ক ভাতা বা বিধবা ভাতা চেক করতে চাইছেন, বয়স্ক ভাতার জন্য ওল্ড এজ পেনশন এবং বিধবা ভাতার জন্য উইডো পেনশন এই অপশনের উপর ক্লিক করবেন। সেটি সিলেক্ট করে নেওয়ার পর সার্চ ইউজিং বলে একটি অপশন পেয়ে যাবেন। এই সার্চ ইউজিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটি অপশন দেখতে পারবেন, বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার এবং আধার নাম্বার। আবেদনকারীর এখানে কিসের মাধ্যমে চেক করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সেই ডকুমেন্টস নাম্বারটি এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দেওয়ার পর ক্যাপচারটি ফিল আপ করে দেবেন। ক্যাপচারটি ফিল আপ করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সমস্ত ডিটেলস ফিল আপ করার পর সার্চ অপশানে যখন ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী পেজ এরকম একটি ওপেন হবে, লিস্ট অফ বেনিফিশিয়ারি। এখান থেকে আপনি আবেদনকারীর সমস্ত রেকর্ড দেখতে পারবেন, যেমন বেনিফিশিয়ারি আইডি, আবেদনকারীর নাম, অ্যাড্রেস, আবেদনকারী কোন ব্যাংকটি এখানে ইউজ করেছেন সেটি, তার কারেন্ট স্ট্যাটাস এখানে দেখতে পারবেন এবং পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন।
তো এইভাবে আপনি অনলাইনের মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্পের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস জানতে পারবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।